একটু জানিয়ে রাখতে চাই যে বর্তমানে কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসটি রয়েছে, ক্যাম্পাসের ভেতরের দিকে কিন্তু বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছে। যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতরে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য বা আইন শৃঙ্খলার বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসের ভিতরে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। অর্থাৎ শাহবাগ মোড় থেকে যে প্রবেশ পথ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথটি, সেই প্রবেশ পথ দিয়ে কিছু দূর ভিতরে প্রবেশের পরেই কিন্তু বিজিবি দাঁড়িয়ে রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে বিজিবি মোতায়েন করা হয়েছে। সেই সাথে শাহবাগের বাহিরেও কিন্তু যথেষ্ট পরিমাণের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন রমনা জোনের ডিসি মাসুদ আলম, তিনিও কিন্তু এখানে আসার পরে আমরা দেখেছি যে তিনি নিজেও যেই অনুমতিপত্র বা আইডি কার্ড রয়েছে শিক্ষার্থীদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করছেন তাদের যাচাই বাছাইয়ের যেই প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটিও আমরা দেখেছি। বর্তমানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যেমনটি বর্তমানে দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় থেকে একটু ভিতরে প্রবেশ করলে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করতেই কিন্তু আমরা দেখছি যে বিজিবির বিজিবি কিন্তু দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে, অর্থাৎ ক্যাম্পাসের ভিতরে বাহির থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে ক্যাম্পাসের ভিতরে কিন্তু বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য সুষ্ঠুভাবে ভোট যাতে অনুষ্ঠিত হয় এই জন্য কিন্তু আইন শৃঙ্খলার বিভিন্ন ইউনিট কিন্তু ভিতরে কাজ করে যাচ্ছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে একটু যদি শাহবাগ মোড়ের যদি একটু চিত্র একটু যদি দেখানোর চেষ্টা করি যে এখন এই শাহবাগের যে প্রবেশ পথটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের যে পথটি, সেই পথে কিন্তু এখনো কাজ করে যাচ্ছেন সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিভিন্ন ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসনিক রয়েছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, প্রক্টর যারা রয়েছেন কাজ করে যাচ্ছেন যে যাদের অনুমতিপত্র বা আইডি কার্ড রয়েছে সেটি যাচাই বাছাই করেই কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন। যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি যে যেই কাগজপত্রগুলো, আইডি কার্ডগুলো রয়েছে, অনুমতিপত্রগুলো রয়েছে, সেগুলো যাচাই বাছাই শেষেই কিন্তু ভিতরে প্রবেশের অনুমতি মিলছে শুধুমাত্র তাদেরই, এবং যাদের পরিচয়পত্র নেই ভিতরে প্রবেশের জন্য, যাদের অনুমতিপত্র নেই তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছে না। যদি একটু দেখায় যে একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাসে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে ভোট দেওয়ার জন্য কিন্তু ভিতরে প্রবেশ করছেন। সকাল থেকে এরকম কিছুক্ষণ পরপরই আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের যে বাসটি রয়েছে এই বাসগুলোতে কিন্তু শিক্ষার্থীরা ভিতরে ভোট দেওয়ার জন্য কিন্তু প্রবেশ করছেন। একই সাথে বাহিরে কিন্তু আমরা দেখছি যে উৎসুক যে যারা রয়েছেন তারা কিন্তু বাইরে রয়েছেন, বিভিন্ন সংগঠনের কিন্তু বাইরে রয়েছেন। যদি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে আইডি কার্ড বা অনুমতিপত্র যেটি, সেটি কিন্তু যাচাই বাছাই করার পরেই কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন। যাদের অনুমতিপত্র রয়েছে তারাই শুধুমাত্র কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন। যেমনটি সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দুজনের সাথে কিন্তু একজন রোভার স্কাউটের যিনি সদস্য, বিএনসিসি যিনি সদস্য ক্যাডেট রয়েছেন, তিনি কিন্তু কথা বলছেন এবং তাদের যে অনুমতিপত্র রয়েছে কিনা বা শিক্ষার্থী হলে আইডি কার্ড রয়েছে কিনা সেটি কিন্তু যাচাই বাছাই করছেন এবং যদি যাচাই বাছাই করেন এবং কাগজপত্র ঠিক থাকে তাহলে কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। আর সকাল থেকেই কঠোর অবস্থানের মধ্য দিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারছে যাদের অনুমতিপত্র রয়েছে তারা। সেই সাথে শাহবাগ মোড়ের বর্তমান যে চিত্রটি, অন্যান্য দিনের তুলনায় কিন্তু শাহবাগ মোড় বর্তমানে অনেকটাই ফাঁকা। শুধুমাত্র যাদের অনুমতিপত্র বা আইডি কার্ড রয়েছে তারাই শুধু এখানে আসছেন। একই সাথে যদি একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে ওইদিকে যেই মেডিকেল স্টুডেন্ট বা রুগীরা রয়েছেন, ডাক্তাররা রয়েছেন, তারা তাদের যেই পরিচয়পত্র, ডাক্তারের পরিচয়পত্র অথবা রুগীর সাথে যে প্রেসক্রিপশন সেটি অথবা প্রয়োজনীয় ডকুমেন্ট যদি দেখাচ্ছেন তাহলে তাদেরও কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। অন্যথায় কিন্তু ভিতরে অন্য কেউ প্রবেশ করতে পারছে না। আমরা দেখছি যে সকাল যে সকল রুগীরা বা শিক্ষার্থীরা রিক্সা করে আসছেন তাদেরকেও কিন্তু ভিতরে প্রবেশ করার কিন্তু সুযোগ কিন্তু দেওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে বর্তমানে আমরা কিন্তু যেই শাহবাগের যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগের যে প্রবেশদ্বার সেটি কিন্তু রয়েছে। আমরা যদি একটু দেখতে পাচ্ছেন যে দুজন বাইক চালক ভিতরে প্রবেশের চেষ্টা করছিলেন এবং তারা যখন তাদের আইডি কার্ড দেখিয়েছেন তখন কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। ঠিক এভাবেই কিন্তু যাদের অনুমতিপত্র বা আইডি কার্ড রয়েছে ভিতরে প্রবেশ, শুধুমাত্র তারাই কিন্তু ভিতরে প্রবেশ করার যেই সুযোগটি, ভিতরে প্রবেশ করার সেই সুযোগটি কিন্তু তারা পাচ্ছেন। সেই সাথে যেমনটি বললাম যে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট কিন্তু কাজ করছেন। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে পরিচয়পত্র সেটি কিন্তু যাচাই বাছাই করে কিন্তু ওনারা ভিতরে কিন্তু প্রবেশ করতে পারছেন। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল মোবাইল টিম, সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ থেকে শুরু করে বিএনসিসি ক্যাডেট যারা রয়েছেন, সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই প্রবেশ পথগুলো রয়েছে প্রায় প্রতিটি প্রবেশ পথেই তারা কাজ করে যাচ্ছেন। প্রতিটি প্রবেশ পথেই তারা যারা ভিতরে প্রবেশ করছেন তাদের আইডি কার্ড যাচাই বাছাই করেই কিন্তু ভিতরে প্রবেশের সুযোগ মিলছে। এছাড়া কিন্তু ভিতরে প্রবেশের আমরা দেখেছি যে তেমন কোনো সুযোগ কিন্তু মিলছে না। অন্যদিকে যারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল যাচ্ছেন তারা প্রয়োজনীয় তাদের যেই চিকিৎসাপত্র, সেই চিকিৎসাপত্র অথবা ডাক্তার অথবা নার্সদের যে পরিচয়পত্র সেটি দেখিয়েও কিন্তু ভিতরের দিকে অনেকেই প্রবেশ করছেন। এই মুহূর্তে শাহবাগ মোড়ের বর্তমান চিত্রটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আমরা একটু আগে একজন এখানে দায়িত্ব পালন করছেন একজন প্রভাষক, ওনার সাথে যেমনটি কথা বলছিলেন, উনি যেমনটি বললেন যে প্রাক্তন কিছু শিক্ষার্থী প্রবেশের চেষ্টা করছিলেন, কিন্তু তাদের যে আইডি কার্ডটি রয়েছে সে আইডি কার্ডের মেয়াদ শেষ হওয়ার কারণে তারা কিন্তু ভিতরে প্রবেশের কিন্তু সুযোগ পাননি। তারা কিন্তু ভিতরে কিন্তু প্রবেশের সুযোগ পাননি। ভিতরে জুয়েল বাইরে পাঠাই দিচ্ছি, ক্যামেরা ব্যাকপ্যাক সহ ভেস্ট আছে ভিতরে গাড়িতে, আমার ভেস্টটা কিন্তু ভিতরে, গাড়ির ভিতরে নিয়ে চলে গেছে। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড়ের যেই চিত্রটি, সেই শাহবাগ মোড়ের যেই চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ মোড় থেকে শাহবাগ মোড়ে যারা এই মুহূর্তে শাহবাগ প্রবেশদ্বার দিয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন, সেটি আপনাদেরকে আমরা সরাসরি Bangladesh Pratidin অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথগুলো করা হয়েছে, সেই প্রবেশ পথগুলো দিয়ে শিক্ষার্থী সহ অন্যান্য যারা প্রবেশ করছেন সকলেরই আইডি কার্ড যাচাই বাছাই শেষে তারা প্রবেশ করছেন। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় কিন্তু প্রশাসনের বিভিন্ন ইউনিট কিন্তু কাজ করে যাচ্ছেন। একই সাথে আমরা দেখেছি কিছুক্ষণ আগে ক্যাম্পাসের শাহবাগ প্রবেশের পথের দিকে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে। সেই সাথে এই এখন পর্যন্ত আমরা একটু একজনের প্রত্যক্ষের সাথে একটু কথা বলতে চাই।
মার্কেট থানার ওইখানের স্যাররা ওখান থেকে তার সাথে সাথে নীলক্ষেতে ওইখানে দোকানে ওনারা অভিযান চালাইছিল হয়তো, কিন্তু হয়তো কাউকে ধরতে পারে না। ওই নীলক্ষেতের দোকানদার ওনারাই আর কি ডুপ্লিকেট ভুয়া জাল আইডি কার্ডগুলো ওনারাই তৈরি করে আর কি।
আজকে সকাল থেকে কি এরকম
একটু ভাইয়া আমাকে একটু হেল্প করুন।
ওকে, দর্শক, ভুয়া আইডি কার্ড দেখিয়ে কেউ ভিতরে প্রবেশ করছে কিনা এমনও কিন্তু কাজ করে যাচ্ছেন তারা, যাতে ভিতরে ভুয়া আইডি কার্ড দেখিয়ে কেউ প্রবেশ করতে না পারে সেটিও কিন্তু যাচাই বাছাই করছে। আমরা যেমনটি শুনেছি যে এই নীলক্ষেতের একটি দোকানে কিন্তু কিছুক্ষণ আগে অভিযান চালিয়েছিল, যেখানে ভুয়া আইডি কার্ড বানানো হচ্ছিল এরকম ইয়েতে। তবে সেখান থেকে কাউকে আটক করতে বা শনাক্ত করতে পারেনি পুলিশ প্রশাসন বা প্রক্টোরিয়াল যারা টিম রয়েছে তারা। দর্শক, শাহবাগের যে প্রবেশপথটি রয়েছে, প্রবেশপথের সর্বশেষ যে খবরটি ছিল সেটি আপনাদেরকে এতক্ষণ সরাসরি জানাচ্ছিলাম। আমি নেহাল আহমেদ প্রান্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ Bangladesh Pratidin এর সঙ্গে থাকার জন্য।